নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওর শুরুতেই আমি বলি, আজকে সকাল থেকে নিউজ হয়তো অনেকেই শুনেছো তোমরা, এত মনটা খারাপ হয়ে গেল না। চিকিৎসার মানে চিকিৎসা কেন্দ্রে যে কোনো হসপিটালে একজন চিকিৎসক, তাও আবার ওমেন, একজন লেডি ডক্টরকে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছে। মানে কোথায় নিরাপত্তা আমাদের আমরা নিজেরাই জানি না, কোন দিকে যাচ্ছে আমাদের রাজ্য, কোন দিকে যাচ্ছে আমাদের দেশ। এই ধর্ষণ জিনিসটা যে কবে বন্ধ হবে মানে আমি জানি না। আর বিশেষ করে এখনকার প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা মেয়েকে বাবা মায়েরা কিন্তু সাবলীল মানে ভাবে স্বাবলম্বী হতে শেখায়। তো স্বাবলম্বী হতে শিখিয়ে তাদের পড়াশোনা করিয়ে এত টাকা পয়সা খরচা করে পড়াশোনা শিখিয়ে মেডিকেলের মানে আরজিকর আমাদের হসপিটালে সেইখানে সে সার্ভিস করছিল এবং সেমিনার হচ্ছিল, সবারই তো একটা সেমিনার হয়, ওই সেমিনার রুমে রাত্রি দুটো মানে মাঝরাত্রে তাকে তার উপর অ্যাটাক হয় এবং তাকে রেপ করে তারপরে তাকে মেরে দেওয়া হয়। আজকে সকাল এগারোটা নাগাদ ঘটেছে ঘটনাটা। তো এতে করে মনটা একটু ভারাক্রান্তই হয়ে গেছে যে মেয়েদের, বিশেষ করে মেয়েদের নিরাপত্তা নিয়ে ভীষণ চিন্তিত, ভীষণ চিন্তিত যে মেয়েরা এখন একা একাই যাতায়াত করছে, সব জায়গায় একা একাই। বাট কি বলতো, একটা দুশ্চিন্তা সবসময় থেকেই যায় মনে যে এই নরখাদক যেসব পশুরা এই মেয়েদের ওপর হামলে পড়ে, যে কারণ যেটাই হোক না কেন, কারণ what ever যেটাই হোক না কেন, কিন্তু তাকে রেপ করে আবার ধর্ষণ করা, দুটো ক্রাইম একসাথে করা, ও মাই গড। তো আমি মানে কি বলবো, আমার ভাষা নেই, মানে আমি স্পিচলেস হয়ে গেছি। এই সমস্ত ঘটনা যখন নিউজে দেখায় না, মানে আমার মানে বুকের ভিতর ধপধপ ধপধপ করতে থাকে যে কোথায় যাচ্ছে দিনকাল। তো যাই হোক, এই সব দিক থেকে এটুকুই বলতে পারবো, সবাই সবার নিচের দিকে খেয়াল রাখবে, কোনো দুষ্কর্ম কোনো মানে এরকম কোনো জালে না জড়িয়ে সেফভাবে যাতে চাকরিটা যে যেখানে কাজ করো সেখানে কাজ করে বেরিয়ে আসবে। কোনো লফড়ায়, কোনো নোংরা কাজে, কোনো মানে এইসব জায়গায় মানে কিছু তো একটা সামথিং হয়েছে, তার জন্যই তাকে আজকে খুন হতে হয়েছে, তাই না? তো এই সমস্ত থেকে দূরে থাকবে প্রত্যেকটা ছোটো ছোটো যে মেয়ে যারা চাকরি করছো আনম্যারিড, প্রত্যেকের জন্য আমার এই বার্তাটা থাকবে, ঠিক আছে? তো চলো ভিডিওতে যাই, ভিডিওতে প্রবেশ করছি। সারাদিন পর আজকে এই যে চারটে বাজে, এখন এতক্ষণে আমি ভিডিও করতে বসতে পারলাম। আজকে ছুটি, আজকে সেকেন্ড স্যাটারডে, তো ছুটি থাকলে যা হয়, কাজ ছিল একটু এদিক ওদিক কাজ করতে গিয়েও অনেক দেরি হয়ে গেছে, তো আজকে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের এই ভিডিওটাতে থাকবে দুটো ব্লগার, এক হচ্ছে নাটি মানে টেপি সুন্দরী, আর একটা হচ্ছে যাকে নিয়ে আমি অনেক দিন ভিডিও করিনি, সেটা হচ্ছে উজ্জ্বল কণিকাদের উজ্জ্বল কণিকা কণিকা। এই দুজনকে নিয়ে আমার ভিডিওটা থাকবে, ঠিক আছে? তো চলো শুরু করি। সবার প্রথমে আজকে আমি কণিকার উদ্দেশ্যে কিছু কথা বলবো। রো মানে রয় রয় পড়ে গেছে গোটা ওয়াইটিতে, গোটা ওয়াইটিতে রয় রয় পড়ে গেছে কি কণিকা আলটিমেট সবার মতো পরিবারের কেচ্ছা পরিবারের কেচ্ছা বিক্রি করতে বসে পড়লো, আলটিমেট কোথাও হাটকে রইলো না। আলটিমেট ভিউজ কমে যাওয়ার দরুন, এটাই মানুষের বক্তব্য, ভিউজ ডাউন হয়ে যাওয়ার দরুন আলটিমেট কণিকা নিজের পরিবারের কথা বিক্রি করতে বসে পড়লো। হ্যাঁ, আমি ওর ভিডিওটা দেখেছি, ও কতটুকু বলেছে, এবং তার আগের দিনে একটা ভিডিওতে ও বলতে বলতেও বলেনি, তারপরে দিন মানে কালকে ভিডিওটা ও কিছুটা বলেছে, তাও কিন্তু প্রকাশ করে কিচ্ছু বলেনি যে কার সাথে কি হয়েছে কি বৃত্তান্ত। তবে হ্যাঁ, যেটুকু বলেছে তাতে করে বুঝে গেছি আমরা যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে এবং কি হতে পারে, এটুকু আমি অন্তত বুঝে গেছি। তো আমি বলি এটাই যে প্রত্যেকটা সংসারেই হয়, প্রত্যেকটা সংসারে কম বেশি হবেই, একটু হবেই। তো তুমি, আমি শুধু মাসিমার উদ্দেশ্যে মানে কণিকার শাশুড়ি মায়ের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই যে আপনি যে বৌমাটা পেয়েছেন না, এটা আপনি আপনার ছেলে যদি সুস্থ থাকতো তাহলেও এইরকম বৌমা পেতেন কিনা সন্দেহ আছে। আমি আপনাকেই বলবো কথাটা, কারণ ভিডিওটা কণিকা করে, ব্যবসাটা কণিকা করে। একটা মেয়ে নিজের কাঁধে সমস্ত দায়িত্ব নিয়ে রোজগার করা, ভিডিও করা, হ্যাঁ এডিটিংয়ের কাজ হয়তো ওর হাজব্যান্ড মানে আপনার ছেলে আপনার ওকে একটু হেল্প করে দেয় বসে বসে যতটুকু করা যায়, বাকি ইচ অ্যান্ড এভরিথিং বাড়ির প্রত্যেকটা মেম্বারের দেখভাল করা আমরা যতটুকু দেখেছি, আমরা যেটা দেখেছি সেটাই আমরা বলবো, আমরা যেটা দেখিনি সেটা তো আমরা বলতে পারবো না। তো সেই জন্যে আপনার, আমি এটুকু শুনলাম যে আপনার ছেলে নাকি ওর থেকে আরও সুন্দরী, আরও ভালো মেয়ে পেতেন। তো আমি এটাই আপনাকে বলতে চাই, জানি না আপনি আমার ভিডিও দেখবেন কি না, যদি কণিকা এটা শোনায় তবে হয়তো দেখতে পারে, তো আদারওয়াইজ আপনার মেয়েরাও যদি শুনে আপনাকে বলে, তবু আপনার কানে এই কথাগুলো যাওয়া উচিত, আপনার কানে এই কথাগুলো যাওয়া উচিত বলে আমার মনে হয়। যদি কণিকা পারো এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে তোমার শাশুড়ি মাকে একটু শুনিয়ে দিও। আপনার ছেলে যদি এই সুস্থ থাকতো, ধরুন পাটা সব সুস্থ আছে, যেমন ওর সাথে প্রেম করেছিল প্রথমে, তারপরে তার অ্যাক্সিডেন্ট হয় বা যে কারণে ওর পাটা ওইরকম হয়েছে, মেনে নিন যে ও সুস্থ ছিল, সুস্থ, কিন্তু কণিকাকে বিয়ে করলো, বিয়ে করেছে, তাই তো? আর আমি মানলাম, আর কণিকার সাথে বিয়ে না হয়ে যদি একটা আরও সুন্দরী মেয়েকে বিয়ে করতেন, আপনারা যেই ভাতটা আজকে পাচ্ছেন মুখের গোড়ায়, সেই ভাতটা পেতেন না, নাইনটি পার্সেন্ট চান্স পেতেন না, আর টেন পার্সেন্ট ধরে রাখলাম পেলেও পেতে পারতেন, পেলেও পেতে পারতেন, আর টেন পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট পেতেন না, এটুকু আমি শিওর করে দিতে পারি। কারণ আপনি বলবেন যে তাহলে কি তুমি গণৎকার, তুমি এত শিওর করে বলছো? হ্যাঁ, এই দুনিয়ায়, এই জগতে এখনকার এই মানে আমাদের এই জেনারেশনে, এই জেনারেশনে যা যুগ পড়ে গেছে তাতে করে এটাই ভাবনা চিন্তা আসে মাথায়। কারণ একটা কণিকার মতো মহিলাকে নিয়ে আপনার ছেলে বা আপনারা যদি আনহ্যাপি থাকেন তাহলে আপনাদের আর হ্যাপি খুঁজে আনতে হবে না, আর এই জন্মে আপনাদের হ্যাপি কেউ করতে পারবে না, কেউ করতে পারবে না। হ্যাঁ, দুটো দুই ননদকে আসা যাওয়া করে, একটা ভাগ্নিকে সে রেখেছে, সে নিজে ভিডিও করে ইনকাম করছে, আজকে এই ভিডিও থেকে ইনকাম করে তার আজকে যেটুকু যা করেছে, যেটুকু যা আপনারা ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়ছেন, সবটাই এই মেয়েটার জন্য আর আপনার ছেলের জন্য, এই ছোট ছেলের জন্য। হ্যাঁ, আপনার বড় ছেলে কিন্তু হেল্প করে আপনাদের, এটা আমরা জানি যে অনেকটাই হেল্প করে, মানে যেহেতু আপনার ছোট ছেলে পারে না জিনিসটা, সেই জন্য তাকে করতে হয়। এটাও একটা ভালো বন্ডিংয়ের পরিচয় আমি বলতে পারি। একটা দাদা যে ভাই ভাই ওই রকম বলে সেই সংসারে যেটুকু হেল্প করছে, ফিজিক্যালি হোক, আমি ফাইন্যান্সিয়ালি কী করে আমি জানি না, ফিজিক্যালি যেটুকু হেল্প করছে এটাই আপনাদের বিশাল বড় পাওনা। আর আপনার দুটো মেয়ে যা আসা যাওয়া করে, একটা ভাগ্নিকে রেখেছে, আর এরপরেও আপনি কি চান? এরপরেও আপনি কি চান?
হ্যাঁ, অতিরিক্ত চাইবেন না, বুঝলেন মাসিমা, আপনাকে বলছি অতিরিক্ত চাইবেন না। যতটুকু দেখেছি আপনাদের বন্ডিং শাশুড়ি বৌমার যথেষ্ট ভালো দেখেছি, যেটা ও প্রকাশ করতে চায়নি, আজকে সেই প্রকাশ করলো। ইভেন এমনকি উজ্জ্বলের উপরেও একটা অভিমান প্রকাশ করলো, যা কার কাছে বলবো সে বলে ছোট ছোট। কণিকাকে একটা কথাই বলি, কণিকা তুমি উজ্জ্বলের কথা বাদই দাও, কোনো পুরুষরাই এটা করতে পারে না। আমরাও তো মহিলা, আমরাও তো এত বছর ঘর করেছি। কোনো পুরুষকে যদি তুমি তোমার কোনো পুরুষ না, সরি তোমার হাজবেন্ড যেই হোক না কেন, যখন তুমি তার পরিবার সম্বন্ধে কিছু বলতে যাবে না, তারা গিয়ে তাকে বয়ে হয়ে মানে আমি একশোটার মধ্যে নিরানব্বই ছেলেটা বলে না, এই একশোটার মধ্যে একটা ছেলেই গিয়ে সেটা মাকে বা যেই যেটা তোমার দুঃখ সেটাকে বিচার করে, যেটা তুমি বলছো করে না, করে না। এটাকে হ্যান্ডেল তোমাকেই করতে হবে, তোমাকেই করতে হবে, যেটুকু যাকে বলার তোমাকেই বলতে হবে। তোমার হাজবেন্ডকে তুমি বলছো এই পর্যন্ত ঠিক আছে, সে শুনে রাখুক, বাট যা করার তোমাকেই বলতে হবে, তোমাকেই করতে হবে, ঠিক আছে? এখানে তুমি আশা করবে না যে তোমার হয়ে তোমার হাজবেন্ড তার মাকে বা তার দিদিদেরকে প্রোটেস্ট করবে যে তুমি কেন কেন আমাদের আমার বউয়ের সাথে এটা করেছো। এটা ছেলেরা করতে পারে না, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ছেলেরা করতে পারে না। এখানে দুঃখ পুষে রেখে লাভ নেই। সংসারটা তোমার, শাশুড়ির বয়স হয়ে গেছে, তোমার সংসার তুমি তোমার মতো হ্যান্ডেল করো, এবং ইনকামটাও তোমার, সবটাই তোমার, সবটাই তোমার। অতএব তোমাকে কেউ ডমিনেট করবে এটা আমার মনে হয় না যে ওনারা ঠিক করবে। এবং তুমি তোমার মতো ব্যবসা শুরু করেছো, জীবনটাকে ঠিকঠাক করে এগিয়ে নিয়ে যাও, এটুকুই বার্তা তোমাকে আমি দেবো আমার ভিডিওর মারফতে। আর তুমি যেটুকু শুনিয়েছো এটুকু কিছুই না, অনেক কিছু সংসারে হয়। হয়তো তুমি যদি এরপরে আরও শোনাও তখন আরও জোরদার কন্ট্রোভার্সি হবে, হয়তো ভিউজটা একটু বাড়বে, বাট কোথাও কোনো না যদি এটা তোমার এটা সত্যি হয়, যদি মানে তোমার কান্না দেখে বুক পাটা জিনিসটা দেখে মনে হলো না এটা নাটক, এটা মনে হলো না কিন্তু আমার নাটক, কারণ এখানে তো অনেক ব্লগাররা নাটকও করে, সেই জন্যই বলছি আর কি। তো ব্লগাররা বলো অনেকেই করে, অনেকেই তো ভিউজের জন্য অনেকে অনেক কিছু করে, বাট তোমার এটা দেখে আমার মনে হলো নাইনটি নাইন পার্সেন্ট যেটা তুমি তোমার ভিতরে কষ্টটা উগলে দিয়েছো, এবং এতে তোমার হাজব্যান্ডেরও সাথ আছে নিশ্চয়ই, সে তার অজান্তে তুমি করোনি, তাই না? তার অজান্তে তুমি নিশ্চয়ই এটা যে আমাদের সোশ্যাল মিডিয়ায় তুমি প্রকাশ করবে সেটা যে তোমার হাজব্যান্ড জানবে না, শ্বশুরবাড়ির লোক জানবে না, দেখবে না, এটা তো হবে না, এটা তো হবে। এবং এটা যদি সত্যিই তারা না চাইতো তাহলে তো এটা নিয়ে জোরদার অশান্তি আরও হবে, তাই না? জোরদার অশান্তি আরও হবে, এটাই তো স্বাভাবিক। পিকচার তো এটাই বলে, পিকচার এটাই বলে। মানে এর ব্যাকে কি হবে, জলটা ঢালটা দিয়ে জল এখানে ঢাললে জলটা কোন দিকে গড়াবে তুমি বুঝতেই পারবে। কারণ আজকে যদি তোমার একই বাড়িতে রয়েছো, তোমার ব্লগ তোমার ননদরা দেখে, তোমার শাশুড়ি মেবি দেখে, হ্যাঁ তোমার হাজবেন্ড তো দেখেই, তো তুমি তাদের অগোচরে এই কথাটা ভাইরাল মানে প্রকাশ করবে সোশ্যাল মিডিয়ায়, আর তারা তোমাকে কিছু বলবে না, এটা তো হতে পারে না। তো তো এর জন্য অশান্তি যদি হয় আরও জোরদার অশান্তি হবে এটা বলার জন্য। আর তারা যদি জানে যে আমি প্রকাশ করবো আজকে, তোমাদের এই অশান্তি আমি নিতে পারছি না, তুমি যদি জানিয়ে প্রকাশ করো সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? তোমাকে যেটা বোঝানোর আমি বুঝিয়ে দিলাম। এবার আসি আমি আরেকজন ব্লগার নাটি, মানে টেপি সুন্দরী। তো টেপি সুন্দরী খুব ভয় পেয়েছে বন্ধুরা, বুঝতে পেরেছো? ভীষণ ভয় পেয়েছে, ফ্ল্যাট ছেড়ে পলাতক, ফ্ল্যাট ছেড়ে পলাতক। ওর কমেন্ট বক্সে কেউ একজন কমেন্ট করেছে, যেটা আমি আরেকজনের ভিডিও থেকে দেখলাম, সেই কমেন্টটা আমি শো করলাম না, বাট তোমরা ওর ভিডিওতে গেলেই দেখতে পাবে কমেন্ট। তো সেই কমেন্টের ভিত্তিতে প্লাস সন্দীপ একটা ভিডিওতে বলেছে যে যে কোনো দিন আমি চলে যাব। তো শুধু সন্দীপ একা যাবে না নাটি, সন্দীপ একা যাবে না, তোকে এইভাবেই পালিয়ে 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 থাকতে হবে। কি শান্তি না, কি শান্তি না এই থাকাটায় নাটি? কি রে নাটি, টেপি খুব শান্তি না? আচ্ছা, বৌদিকে বাঁচাতেও চলে গেছে, আমার যা হয় হোক। হ্যাঁ, তোর তো কেউ নেই, তোর কেউ আছে? মা জাতিদের সন্তানের নারীর টানের জন্যে মায়েরা কতবার অনেক ভুল কাজ করতে গিয়েও বাচ্চাদের মুখের কথা ভেবে, বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে মা বাবারা কিচ্ছু করতে পারে না। অনেক যখন একদম দেয়ালে পিঠ ঠেকে যায় কিছু কিছু মানুষের, তারা ভুল কাজ করে ফেলে। তারা ভুল কাজ, যদিও সেই কাজ করা একদমই অন্যায়। দুনিয়ায় ভগবান একবার পাঠায় মানুষকে, একবারই লড়াই করে বাঁচতে হয়। তো এরা কিছু কিছু মানুষের এই ভুল কাজে নেমে পড়ে। তুই বললি যে তুই আমার কোনো ব্যাপার না, আমার যা হতো হতো, আমার বৌদিকে বাঁচানোর জন্য আমি বাড়ি থেকে চলে এসেছি। তাই সত্যি ব্যাপারটা ব্যাপারটা কি সত্যি নাকি? বৌদিকে বাঁচানোর জন্য না, তুই নিজে বাঁচার জন্য, বুঝতে পেরেছিস? তুই ভাবিস না যে তুই আর তোর বৌদি দুজনও এখানে রয়েছিস, থাকতেই পারে। অনেক মেয়ের মহিলারা একা একা দিন কাটায় ফ্ল্যাটে। আমার আমাদের কর্মসূত্রেও আমি আমার বাচ্চাদের নিয়ে একা একা কত রাত কাটিয়েছি, সেগুলো আলাদা কথা। বাট তোর ব্যাপারটা একদম পার্মানেন্ট, একজন মহিলা একা থাকবে আর তুই সেটা মানুষকে খাওয়াবি আর মানুষ সেটা পক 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 করে খেয়ে নেবে, এটা তুই ভাবলি কি করে? এটা তুই ভাবলি কি করে? আর এই যে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিস, এবার কতদিন বাপের বাড়ি থাকবি? এবার কতদিন বাপের বাড়ি থাকবি? মানে যেদিন আবার শরীরের কিছু সুরসুর কুরকুর করবে শরীরের মধ্যে, সেদিন আবার এই ফ্ল্যাটে চলে আসবি, সেটা তুই ভিডিও নাই করতে পারিস, কেউ জানতে নাই পারি আমরা। তুই যে আসবি না, ফ্ল্যাটের চাবি খুলবি না, তোরা যে থাকবি না, সেটা আমরা কি করে জানবো বল? তুই ব্লগ দিবি ওই বাড়ি থেকে, তোদের ওখান থেকে তোদের তোর বাড়ি ট্রেনে আসিস বলে মনে হয়, বা টোটো নিয়েই তোর দাদা আসা যাওয়া করে, তাই না? টোটো নিয়েই তুই আসা যাওয়া করিস, তো তুই টোটো করে চেপে চলে আসতেই পারিস। তুই ভিডিও করবি না সেই সময়, করিস না, তুই তো একদিন দুদিন এমনিও গ্যাপ this. তো তোর যেদিন শরীরে আবার সুরসুর করবে বা এরকম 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 যেটা হয় আমরা চুলকাই না, সেটা উঠবে, সেদিন আবার এইটা এইটা তুই অ্যাকচুয়ালি নিয়েছিস ওই জন্যই, যে যেই কাজটা তোর বাড়িতে অসম্ভব হচ্ছে বা তোর শ্বশুর বাড়িতেও তুই থাকতে পারছিস না কোনো কারণে, হয়তো মারধর খাচ্ছিস বা দেখাতে পারবি না, ব্লগ করতে পারবি না, সব থেকে বড় কথা ব্লগ করতে পারবি না। তুই তো ব্লগের ওপরেই বেঁচে আছিস, মিথ্যে ব্লগের ওপরেই তোর বেঁচে থাকা, সেই ব্লগ তুই করতে পারবি না, সেই জন্য তুই বেছে নিলি একটা ফ্ল্যাট। <clears throat> এবং সেইখানে কে থাকে? তোর পরকিয়া করা ভাগিয়ে আনা, বা তোকে যে ভাগিয়ে এনেছে সেই চোরটার সাথে তুই ওখানে থাকিস, এবং এটা সবাই জানে। এবার তুই কি বলছিস, আমি দেখছি ওপর থেকে লোক বলছে যে তোমরা এসছো, এখানে কেউ নতুন আছে নাকি? তো তোদের যে দারোয়ান আর কি, যারা যে ফ্ল্যাটটার ইয়ে দেখে, দেখাশোনা করে, প্রত্যেক ফ্ল্যাটে একটা দারোয়ান থাকে, লিফটের কাছে একজন থাকে আর প্লাস এই গেটের কাছে একজন থাকে। তাকে কেউ জিজ্ঞেস করছে <clears throat> যে এখানে নতুন কেউ নতুন এসছে নাকি, কে কে থাকে, মানে গোয়েন্দা লাগানো হয়ে গেছে, এটা তুই বুঝতে পারছিস। এবার তুই যে এই কথাটা বলছিস না, এটা তো সন্দেহ, এটা তো সন্দেহ। তুই ভিডিও থেকেই কিন্তু এটা এই কাজটা করেছিস এবং এই ভিডিও তোর ভিডিওতে একটু টুইস্ট আনার জন্য এই টাইটেলটা লিখেছিস এবং বাপের বাড়িতে আসার দরকার ছিল তাই বাপের বাড়িতে এসেছিস, বৌদিকে বাড়িতে রাখার দরকার ছিল তাই রেখেছিস, তাই এসেছিস। এবং তুই বলতে বা বলতে চেষ্টা করছিস যে তোকে কেউ ওখানে যে কোনো দিন যে কেউ চলে আসতে পারে। হ্যাঁ, সেটা তো তোকে বলাই আছে, যে কোনো দিন যে কেউ চলে আসতে পারে। তো তুই যতদিন ওখানে থাকলি কেউ এলো না, তুই যখন আবার এখানে এলি তখন কেউ না কেউ এলো তোকে হাতে নাতে ধরার জন্য। তুই যে কতটা মিথ্যেবাদী, তুই যে কতটা মিথ্যেবাদী। আর উইদাউট ডিভোর্সে কোনো মেয়ে থাকতে পারে কি না, একা থাকে না দোকা থাকে, এটা তো আমাদের হাতে নাতে ধরতেই হবে, এটা তো আমাদের হাতে নাতে ধরতেই হবে। তো তুই তো জানিস না কোন দিন কবে কে যাবে, কোন দিন কবে কে যাবে। আর তোর ফ্ল্যাটের আশেপাশে অনেক ভিউয়ার্সরা থাকে যারা তোকে যারা অপছন্দ করে, যারা সন্দীপকে পছন্দ করে, তাকে তারা সব ইনফরমেশনগুলো দিয়েই দেয়, তাই না? কোনো না কোনোভাবে ইনফরমেশন পেয়েই যায়। আর তোর বাড়িতে কে ঢুকছে, কখন ঢুকছে, ওটা জানাটা কোনো বড় ব্যাপার না, ওটা জানাটাও কোনো বড় ব্যাপার না, ঠিক আছে? তো তুই উপর থেকে বলছিস, দেখলাম আমি যে লোকে জিজ্ঞাসা করছে দুটো কতগুলো মেয়ে আবার কতগুলো ছেলে, খুব ভয় পেয়েছিস না? তো বলতো কেমন লাগছে মজাটা, শ্বশুরবাড়িতে থাকার মজাটা কেমন ছিল? আর এখানে লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিস, ও তো তুই আবার থানাতে যাবি তোকে প্রোটেকশন দেওয়ার জন্য। ওরে বাপ রে বাপ, মানে পরকীয়া করে অন্য পুরুষ নিয়ে উইদাউট ডিভোর্সে কোনো মহিলা থাকবে, তাকে প্রোটেকশন দেবে প্রশাসনের লোক। আচ্ছা তোর বাবা তো আবার ইনফ্লুয়েন্স খাটায় না, ওখান থেকে যদি কাউকে একটা দারোয়ান, তাহলে একটা প্রশাসনের লোক থেকেই একটা লোক দারোয়ান আনতে বল, ওই যে দারোয়ানের চাকরিটা যে করছে তাকে ছাড়িয়ে দিতে বল, দেখি তোর বাবার কত ক্ষমতা, দেখি না তোর বাবার কত ক্ষমতা যে তোকে প্রশাসনের লোক তোকে বডিগার্ড দেবে, যে তোকে যদি কেউ তোর ফ্ল্যাটে আসে তাহলে সেখানে আটকাবে, কি করে জানবে এটা কে? তোর কোনো আত্মীয় স্বজন হতে পারে, ফ্ল্যাটের লোক কি করে জানবে, ওই দারোয়ান কি করে জানবে? হ্যাঁ, তুই যা যতই তোর প্রোটেকশানের জন্য বডিগার্ড রাখার চেষ্টা করিস বা তোকে দেয়, এত বোকা কেন রে তুই, এত বোকা কেন রে নাতি? হ্যাঁ শোন, তোকে যখন সুখে থাকতে ভূতে কিলিয়েছে, তোকে যখন সুখে থাকতে ভূতে কিলিয়েছে, এই ভূত ছাড়ানোর দায়িত্ব তো এবার আমাদের জনগণের, তাই না? তুই যখন যেচে পড়ে ভূত নিয়ে এসছিস নিজের মাথার উপরে, এবারে এই ভূত ছাড়ানোর জন্য ওই গলায় কলসি বেঁধে মুখে কি গলায় বলে না, মুখে কলসি কামড়ে নিয়ে দৌড়ানো, এগুলো তো এখনো বাকি আছে রে টেপি সুন্দরী, এগুলো এখনো বাকি আছে, ওগুলো করবি না? ওগুলো ওই কলসি মুখে কামড়ে নিয়ে গিয়ে দৌড়াতে হয়, তারপরে ভূত ছাড়ে, তো এরকম করে ভূত ছাড়াতে হবে। এত তাড়াতাড়ি ভয় ফেলে হবে? এত তাড়াতাড়ি ভয় পেয়ে গেলে হবে? এতই যখন ভয়, তাহলে সেই ভয়টা কোনোদিন ছিল না যে আজকে যদি আমি এরকম কাজ করি আমাকে সংসার ছাড়তে হবে, আমাকে লোকের দুয়ারে দুয়ারে, লোকের মানে বা বিয়ের পর বাবা মাও পর হয়ে যায়, ব্লাড কানেকশন যতই থাকুক একটা সামাজিকভাবে বাবা মাও কিন্তু দাদা বা বৌদি সবাই শুধুমাত্র আপন হয় হাজব্যান্ড, শ্বশুরবাড়ির লোকেরা, এটা লিগালি বলে, লিগালি, বাট বাবা নিজের বাবা মা নিজের বাবা মাই হয়, আর শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি কী হয়, এটা আমি অন ক্যামেরাতেই বলছি, কারণ হয় একদম যে হয় না তা না, আমার নিজের চোখে দেখা যে শ্বশুর শাশুড়ি আর বৌমা, ওটা যে নিজের নয়, এটা যে বৌমা, আমার আমি বুঝতেই পারিনি, বুঝতেই পারিনি, কেউ বলতে পারবে না যে বৌমা, এত সুন্দর সম্পর্ক, কিন্তু রেয়ার, খুব কম, খুব কম, বেশিরভাগটাই এরকমই হয়। তো সেই ক্ষেত্রেই বললাম যে সব কিছুরই ব্যতিক্রম আছে। তো তুই যেটা বলতে চাচ্ছিলাম, আমি কথা বলতে গিয়ে অন্যদিকে চলে যাই, ভুলে যাই। তো তোর বৌদিকে নিয়ে তুই চলে এলি, আর তোর বৌদির সাথে তোর সম্পর্কটা, মায়ের সম্পর্কটা যতটা সুন্দর, বা তোর সাথে তোর মায়ের সম্পর্ক কিন্তু অতটা সুন্দর না, যদিও তোর মা, তুই যে বললাম না ব্যতিক্রম, ব্যতিক্রম, তুই হচ্ছিস ব্যতিক্রম, ব্যতিক্রম বউ, ব্যতিক্রম মা, ব্যতিক্রম মেয়ে, সব কিছুই ব্যতিক্রম। তোকে ভগবান পৃথিবীতে পাঠিয়েছে বাচ্চা শিশুদের, কিছু কিছু মানুষকে, জানো বন্ধুরা, কিছু কিছু মানুষকে ভগবান পৃথিবীতে পাঠায় দুষ্টুমি করার জন্যে, মানে বদমাইশি দুষ্টুমি বলে না, ক্ষতি করার জন্যে। তো জানি না ভগবান এদেরকে পৃথিবীতে কেন পাঠায় এই সমস্ত মানুষের ক্ষতি করার জন্যে। তো এই মেয়েটি, এই যে নাটি বলে মেয়েটি, একেও ভগবান পৃথিবীতে পাঠিয়েছে সন্দীপের মতো একটা সংসার, এত সুন্দর সুখের সংসার বরবাদ করে দেওয়ার জন্যে, কৃষাণুর মতো একটা মানে ফুলের মতো একটা শিশু, তার লাইফটাকে পুরো মানে মানুষ হচ্ছে সব ঠিক আছে, কিন্তু একটা দাগ, সাদা কাপড়ে একটা কালির দাগ ফেলে দেওয়ার মা এটা, তাই না? আর সন্দীপের লাইফটাতেও একটা কালিমালিপ্ত ফেলে দেওয়া, এরকম একটা ছায়া, কালো ছায়া, এইরকম মেয়ে বা পুরুষ যেই হোক, একটা পুরুষও যদি একটা মেয়ের লাইফটাকে এইভাবে খারাপ করে দেয় তখনও বলবো, আর কোনো মহিলা যদি কোনো পুরুষের জীবন এইভাবে নষ্ট করে দেয় তখনও বলবো। এখানে মহিলা মহিলা বা পুরুষ বলে আমি কোনো পার্সিয়ালিটি বলছি না, যেই এই অন্যায়টা করবে তার জন্যই আমরা বলবো। তো এইরকম করার আগে আমার মনে হলো যে তোকে মানে কি বলবো, তোকে যত বলবো তত কম হবে। তোকে যারা সাপোর্ট করে না, তুই সেই সাপোর্ট নিয়ে, সেই সেই মানুষজনের সাপোর্ট নিয়ে তুই হয়তো ভাবছিস যে তুই বোধহয় খুব ভালো কাজ করছিস, তোকে তোর যে ভিউজটা হচ্ছে না, এইটা সবার আগে ফেলে দেওয়া দরকার। এই ভিউজটা যদি তোর ফেলে দেওয়া যায়, এটা একমাত্র আমাদের জনগণ, পাবলিক, ভিউয়ার্সরাই পারে। এই ভিউয়ার্সরা যদি তোকে একদম বয়কট করে, তো ততদিনে তখন তুই একমাত্র বুঝবি এই জীবনটা কি, জীবনটা অ্যাকচুয়ালি কি, সেই দিন তুই বুঝবি, তার আগে তুই বুঝবি না। এটা একমাত্র আছে ভিউয়ার্সদের হাতে। ভিউয়ার্সরা যদি চায় তোকে জীবন দেখাতে পারে, দুসরা জীবন, বুঝতে পেরেছিস? দুসরা জীবন, দ্বিতীয় জীবন। এটা তুই ভাবছিস আমি ওই বিড়াল বাচ্চা দেখাচ্ছি, ওই একটুখানি রান্না দেখাচ্ছি, একটু সাসপেন্স রাখছি, আর কাতারে কাতারে লোক দেখতে আসছে, অনেক টাকা পেয়ে গেছি, টাকা দিয়েই সব আমি জয় করে নেবো। এই টাকাটা যেদিন তোর বন্ধ হয়ে যাবে, তুই জীবনের চিত্রটা সেদিন বুঝতে পারবি, জীবনের চিত্রটা তুই সেদিন বুঝতে পারবি। চলো বন্ধুরা, ওকে আমার বোঝানো আর না বোঝানো আলাদা ব্যাপার, কারণ যা হওয়ার যা দিন এগিয়ে গেছে, আর ওর পিছনে ফিরে তাকানোর কোনো রাস্তাও নেই, আর সন্দীপেরও পিছনে তাকিয়ে দেখার কোনো রাস্তা নেই। সেই সময় পেরিয়ে গেছে, অনেক সময় দিয়েছে সন্দীপ, একটি বছর সময় দিয়েছে, বাট সেই সময়ের মধ্যে এই মেয়েটি যদি হতো যে না আমি সংসারে ফিরে যেতে চাই, এমনই কুকর্ম করে রেখেছে এই মেয়েটি, সেই যায় রাস্তা রাখেনি, সেই জন্যই সেই মুখ নেই ওর সেখানে ফিরে যাওয়ার, সেই জন্যই ও যায়নি, এতটা নোংরামি করে রেখেছে। আর এই নোংরামিকে সাপোর্ট করছে কিছু জল্লাদ দানবী, হ্যাঁ, কিছু ওই গুটকাকর মাতাল, আর ওই কি বলে ওই যে জলন্দীপি পাকা চুল, মানে ওই ওইটাও ইয়ে খেয়ে বসে, টাল হয়ে বসে, তো এরকম সব ওই ড্রাগ নেশাখোর ব্যক্তিরা, মহিলারা, সব নেশাখোর মহিলারা এই এই সব নোংরাকে সাপোর্ট করে ভিউজ কামাচ্ছে। এদের মুখে থুতু দেওয়া ছাড়া আর কিছু লাগে না আমার, ওনার ধিৎকার জানাই, থুতু দিই। ওই যাদের নিজেদের চরিত্র খারাপ তারাই এইসব চরিত্রকে সাপোর্ট করতে যাবে, এটাই আমার বক্তব্য ছিল। চলো আজকে দুজনকে নিয়ে বললাম, দুটো দুটো ব্লগারকে নিয়ে বললাম, উজ্জ্বল কণিকাকেও বললাম এবং এই নাটি সম্বন্ধেই বললাম। তোমাদের কেমন লাগলো বলবে। আমার মনোভাবনা, আমার কথা, আমার চিন্তাধারা থেকে যেটা এলো আমি সেটুকুই তোমাদের কাছে প্রকাশ করলাম। তোমাদের ভালো লাগলে কমেন্ট করবে, জানাবে এবং পাশে থাকবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।